আজকে তোকে আমি পুরো খতম করে দেবো, খতম করে আর এখানেই তোকে সোজা সুজি পুঁতে দেবো।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো। তোর আজকে বাঁচার কোনো রাস্তা নেই। তুই তুই পুরো আজকে শেষ আমার হাতে।
এই মরেছে মেয়েটাকে এবারে মেরে ফেলে দেয় মনে হয়। না, আর এভাবে লুকিয়ে থাকলে হবে না, ওকে আমাকে বাঁচাতেই হবে।
এরকম করো না প্লিজ, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ ছেড়ে দাও।
এই ছেলে, এই তুই পাড়ায় খুন করবি? আমি থাকতে আমি খুন করতে দেবো না। এই চল তুই আমার সঙ্গে। এই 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 মেয়ে, তুই চল চল। ও মা গো, কি জোর চড় মারলো! আমি তোকে বাঁচালাম, তুই আমাকে চড় মারলি।
আরে তুমি মাথা মোটা নাকি? এখানে তো শুটিং হচ্ছিল, কোত্থেকে এলে তুমি?
হ্যাঁ, শুটিং হচ্ছিল, বুঝতে পারিনি আসলে।
এই যান যান যান, বাড়ির দিকে যান, কোথা থেকে চলে আসছে এই ডিস্টার্ব করতে ভালো লাগে না একদম। এই চলো।